নারী জাতি কমলতি কিবা মন্ত্র জানে, নারী জাতি কমলতি কিবা মন্ত্র জানে, প্রেমের রশি গলায় দিয়ে আস্তে আস্তে টানে। আছে শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন চলে তারা করে ঝলমল। নারীরা নিজেকে আশিক বানায়, দেশটা আজ ধ্বংস হলো নারীর বেপরদাই। ঠিক কিনা জোরে বলুন? হ্যাঁ, এদিক দিয়ে বাংলাদেশের লোক খুব ভালো, লাখো লাখো শ্রোতা, বক্তা বলার আগে দেখতে শ্রোতা বলি হয়েছে। কি বললেন? বললেন না? দেখেন 3 দিন হলো বাংলাদেশ থেকে আমি এলাম, জালসা করে এলাম বাংলাদেশে। আমার সঙ্গে সাথী ছিল আমার এখানে সফর, হাবশে হুমায়ুনপুরে বাড়ি, ধনাই বাসানপুর। তো মোহতারাম বুজুর্গ দোস্ত, কিন্তু আমাদের দেশের শ্রোতারা যদি বলে বলেন তো ভয়ে বলে না, যদি বাইচান্স ভুল হয়ে যায় নাকি? হ্যাঁ এ বাবা, কিন্তু ওদের শুনি শুনি মুখস্থ বাবা, কিন্তু ওরা মুখস্থ করে। তো আমাদের শ্রোতারা মুখস্থটাও তারা করতে চেষ্টা করে না। তাহলে আমাদের সকলকে মুখস্থ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। তো একটা কথা বলি বাবা, তো দেশের পরিস্থিতি, জালসার এখন পরিস্থিতি খুবই খারাপ। যেমনি দেশের পরিস্থিতি খারাপ, তেমনি যেখানে জালসা হচ্ছে সে জালসার জায়গারও পরিস্থিতি খারাপ। আমরা মনে মনে করি জালসা অবশ্যই ভালো জিনিস, দোয়ার মজলিস অবশ্যই ভালো জিনিস, অবশ্যই প্রয়োজন, দরকার, কিন্তু যতক্ষণ পর্যন্ত মেলা বন্ধ না হবে ততক্ষণ সাকসেসফুল হওয়া যাবে না। আর আমাদের দেশের যুবকরা, এরা তো এখন লারে লাপ্পা বাবা দেখতে চাই ভালো। তাই একটা কথা আমার মনে হয়ে গেল বা, আমাদের দেশের যুবকরা কত নিচে নেমে গেছে তার একটু ছোট্ট প্রমাণ দিয়ে দিই। এখানে স্কুল আছে না? হাই স্কুল আছে? হাই স্কুল আছে। এখানে ছেলেরা হাই স্কুলে পড়ে, মেয়েরা ছেলেরা পড়ে। তো লালবাগ থেকে এরকম থানা, লালবাগ মুর্শিদাবাদ নাকি? তো লালবাগ থানা, লালবাগ থেকে বাবা কলেজের প্রফেসর এসছে তেতুলিয়া হাই স্কুলে। এসে হেডমাস্টারকে যাও মাস্টার সাহেব, হেডমাস্টার কে গো? বলছে আমি। কে লোক?
বলে আপনার ছেলে মেয়েদের পরীক্ষা নেব। কে আপনি পরীক্ষা নেওয়ার? বলে আমি অমুক জায়গা থেকে কলেজের প্রফেসর হয়েছি। বলো আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, কবে? অমুক দিন আপনার ছেলে মেয়েদেরকে তৈরি হতে হবে, ঠিক আছে? হেডমাস্টার বলে, এই ছেলেরা, এই মেয়েরা, তোমরা একটু ভালো করে পড়াশোনা করে তো বাপ, অমুক দিন কলেজের প্রফেসর আসবে পরীক্ষা নেওয়ার জন্য। কিন্তু ওই স্কুলের ভিতরে সব থেকে গভেট মার্কা ছেলে যে পড়াশোনা করে না, কি নাম? কি নাম? কালু। কালু, খবরদার তুই অমুক দিন স্কুল আসবি নি, ঠিক আছে? ও মাল করে থেকে সবার আগে সকালে বেরিয়েছে, বুঝলেন না? যে দেখছে তালা মারা কোন দিক দিয়ে ঢুকবে, ও জানালা ভেঙে ঢুকেছে। জানালা ভেঙে ঢুকে এরকম টেবিল আছে, টেবিলের তলে 60 এসে আছে। স্কুল খুলে গেল, কলেজের প্রফেসর এলো, হেডমাস্টার এলো, ছেলে মেয়ে এলো। এসে হেডমাস্টারকে নিয়ে ক্লাসে ঢুকে কলেজের প্রফেসর বলছে, ছেলেরা মেয়েরা তোমরা পড়াশোনা করেছো? হ্যাঁ করেছি। তো বলো তো বাবা, একই জিনিস বিভিন্ন নামে ডাকে, সে জিনিসটার নাম কি? হেডমাস্টার বলছে, আল্লাহ আমি তো নিজেই জানি না, তো আমার ছেলেরা বলবে কি করে? হ্যাঁ কি করে বলবে? এক রুল পারে না, দু রুল পারে না, তিন রুল পারে না, চার রুল পারে না, পাঁচ রুল পারে না, কেউ পারল না। তো কলেজের প্রফেসর বলছে, কেউ পারবে না, কেউ না। তো কলে ওই টেবিলের ভিতর থেকে হাত বের করে বলছে, আমি পারবো স্যার। বলে, ছেলে তো পারবি তো, টেবিলটা শুয়ে কেন? উঠ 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 উঠ। হেডমাস্টার বলছে, সর্বনাশ, আমার এত সুন্দর সুন্দর ছেলে পিলে পারল না, আমি নিজে জানিনি, আর এই বেটা লেখাপড়া কিছু করে না, আর বলছে আমি পারবো। আর ওকে স্কুলে ঢুকতে মানা করলো, ঢুকলো কোন দিক দিয়ে? পারবি তো? বলে হ্যাঁ। বল। বলে খুব সহজ। হেডমাস্টার চমকে উঠে বলছে, সহজ? সর্বনাশ করেছে। হ্যাঁ বল তাহলে, তাহলে বলবো? বলে হ্যাঁ। সেটা হলো মাথার চুল। কলেজের প্রফেসর বলছে, আল্লাহ আমি জানি নদী, আর এই বেটা বলছে চুল, তার মানে কি? হ্যাঁ এই বেটা বলছে চুল, তার মানেটা কি? তো বলে হ্যাঁ, নদীকে বিভিন্ন নামে ডাকে না, ডাকে না? জোরে বলুন। কেউ বলে ভাগীরথী, কেউ বলে যমুনা, কেউ বলে পদ্মা, কেউ বলে ভৈরব, কেউ বলে নদী, বলে কি বলে না? জোরে বলুন, বিভিন্ন নামে ডাকে না? তুই বেটা বলছে চুল, বলে আর, বলে আর একটু নিচে নামলে চোখের ভুরু, বলে আর কি, বলে আর একটু নিচে নামলে মুখ, বলে আর কি, বলে আর একটু নিচে নামলে দাড়ি।
বলে আর বলে আর একটু নিচে নামলে বুকের চেয়ারি। হেডমাস্টার জোড় হাত করে বলছে, বেটা কালো যা নেমেছিস আর নামিস নি, এখনো সমাজে চলবে। বুঝতে পারলেন না পারলেন না? তো আমাদের দেশের যুবকরা এরা নামতে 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 এমন জায়গায় পৌঁছে গেছে বা কোনটা বলবো আর কোনটা থবো খুঁজে পেছি। ঠিক না বেটি? জোরে বলো, আছে না নাই? আজকে বলবো, আপনারা একটু ধৈর্য ধরে বসুন। আজকে দেশের পরিস্থিতি পরিকাঠামো সম্পর্কে বলবো। আজকে মুসলমানদের এত দুর্দিন, বিগত দিনে এত দুর্দিন মুসলমানদের ছিল না। এখন বলুন তো মুসলমানদের দুর্দিন না সুদিন? কথা বলো না, দুর্দিন না? আপনারা তেতুলিয়াওয়ালারা মনে মনে করছে 95% আমরা, আমাদেরকে কে ঠেকাবে না? কিন্তু একটু আগিয়ে যান লালবাগা, একটু আগিয়ে যান বহরমপুর, নিমতলা, বন্ধুতলা, তারা বুক বাড়িয়ে বলছে আমরা 95 তোদেরকে ঠিক করব। ঠিক না বেটি? কথা বলে। তো আজকে বাবাজি আসুন, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কোরআনওয়ালা হয়ে যায়, মসজিদমুখী দিনমুখী হয়ে যায়। দেখবেন মসজিদমুখী দিনমুখী কোরআনওয়ালা যখন আমরা হয়ে যাব, আমাদের হেফাজত করবে কে? একটু জোরে বলুন। কিছুদিন আগে আমাদের ভারতবর্ষের একজন মহিলা, যে পায়ে থাকে কিনা, কথা বলে না, নুপুর, নুপুর পায়ে থাকে না মাথায় না কানে না নাকে না গলায়? পায়ে। তবু একবার চেষ্টা করেছিল আমি একবার ওপরে উঠব, কানে কিংবা নাকে গলায় ঝুলবো, কিন্তু চেষ্টা করেছিল না করে নিজেরা বলো। কিন্তু বাবজি পায়ের জিনিস পাই থাকবে, ওপরে উঠার চেষ্টা করলে উঠতে পারবে? বসিয়ে দেবেন কে? এটা জোরে বলুন। আল্লাহ। চেষ্টা করেছিল, কিন্তু মুসলমানরা যে আন্দোলন করল, কিন্তু ওই আন্দোলনটা না করে যদি মুসলমানরা আন্দোলন অবশ্যই করবে, কিন্তু তারা সবাই যদি মসজিদমুখী হয়ে যেত, দিনমুখী হয়ে যেত, কোরআনমুখী হয়ে যেত, বলেন তো এই জাতির জায়গা কোথা থেকে কোথায় পৌঁছে যেত না যেত না? জোরে বলুন, যেত কিনা জোরে বলুন। কিন্তু জাতি মসজিদ যাবে না। আজান হয় হাইয়া আলাস সালাহ, আর আমরা বলি আমরা পারলাম না, ইমাম আর মুয়াজ্জিন তোরাই চালা। আমরা চায়ের দোকানে পানের দোকানে বসে গেল্লা গেবাদ পরচর্চা পরনিন্দা নিয়ে আমরা ব্যস্ত বা, কিন্তু আল্লাহর হুকুম হয়ে গেল এ ডাকে সাড়া কেউ দিল না। আজকে আমাদের দেশের মানুষ নমাজ পড়ে না। কত পার্সেন্ট লোক নমাজ পড়ে গো? কথা বলে 2%, 98% লোক নমাজ পড়ে। আর এই 2%-এর ভিতরে 1% লোকের নমাজ হয় আর আরেক পার্সেন্ট লোকের নমাজ কি গো?
হয় কি? হ্যাঁ, হয় না। যদি বলে কি করে আপনি জানলেন? আমি বলছি এক পার্শ্বের লোকের নামাজ কোন রকম হয়, আর আরেক পার্শ্বের লোকের সে আত্মাহিয়াত জানে তো দরুদ শরীফ জানে না, সভাপতি বলল না, দরুদ শরীফ জানে তো দোয়া কুনুত জানে না, দোয়া কুনুত জানে তো দোয়া মাসুরা জানে না, দোয়া সানা জানে না। আবার দেখা যায় ইন্না তাইনা কুল, তার মধ্যেও 20টা ভুল আছে না নাই? জোরে বলুন। কোনদিন বলল না ইমাম সাহেবকে, বলে হুজুর আপনি তো আমাদের ইমাম, একটু কোরআনটা শিখে দেন না, নামাজটা পড়িয়ে দেন না, ঠিক করে দেন না, জীবনেও বলে না। বলে কেন? দেখছি ইমামের কাছে যদি শিখতে যায় আর ইমাম যদি বাইচান্স ভুল ধরিয়ে ফেলে, তাহলে আমার তো ইমামের কাছে মাতাব্বরি দাদাগিরি করা চলবে? কথা বলে না, চলবে না। ইমামের কাছেও তারা ভয়ে যায় না, মাথা ছোট হয়ে যাবে, হিট হয়ে যাবে। আর অধিকাংশ আপনাদের দিকে বলবো না, আমাদের দিকের কথা বলছি, অধিকাংশ মসজিদের সেক্রেটারি কারা, সভাপতি কারা, ক্যাশিয়ার কারা? মসজিদের দরজার চিনে না যারা, ঠিক কিনা জোরে বলুন? সভাপতি করিয়ে দিছে, লাঠি আছে, লাঠির জোর, পয়সা আছে, দে বানিয়ে দে। কোন মাল কি মাল কিরকম কেউ দেখিল না। তা আমি এর আগে একটা জায়গা বলিনি, 24 পরগনায় একটা জায়গায় জালসায় গেছিল বাবা। জালসায় যাওয়ার পরে এমন এক সভাপতি করেছে, যেমন আজকে আমাদের হাফেজ গোলাম মুস্তফা সাহেব, সুনামধন্য সভাপতি, হ্যাঁ, বহুত বড় আলেম আপনাদের এলাকার। এখন জালসায় আমরা একই মঞ্চে কত জায়গায় করি, তো সভাপতি করে সভা, তো সভাপতি মাইক নিয়ে বলছে, দেখেন সবাই মিলে আমাকে সভাপতি করেছে, আমার কোনো দোষ নেই, সবাই মিলে সভাপতি করে দিল, তার জন্য আমি গর্ভবতী। বুঝতে পারলেন না? বুঝতে পারলেন না? আবারও বলছে সবাই মিলে ধরে ফিরে আমাকে চেয়ারে বসিয়ে দিল, তার জন্য আমি আবারও গর্ভবতী। মৌলভী সাহেব বলছে মা বোনেরা বিয়ে হলে একবার গর্ভবতী হয়, আর আপনি 2 মিনিটে দুবার গর্ভবতী হলেন কি? হ্যাঁ, এরকম লোক আমাদের সমাজে আছে না নাই? জোরে বলুন, আছে না? আমাদের দেশে কাউকে যদি বলে সালাম আলাইকুম, ও ঘুরিয়ে বলে সালাম আলাইকুম। হ্যাঁ, সালামের উত্তরটা বলে হুজুর দিনু যা লাই খেপা, আমি যাবো না তাই তো তুমি বললি। বলে না না ঠিক আছে, মানে ওরটাই ঠিক। এরকম লোক আছে না নাই? কথা বলেন। হ্যাঁ, আমাদের দেশের মানুষ নামাজ যদিও পড়ে, নামাজের আরকান আহকাম কি, নামাজ কিরকম করে পড়তে হয় এটাও শুদ্ধ জানে না। আল্লাহ আমাদের উপর নারাজ এমনি হবে না। বেলডাঙ্গা একটা মাদ্রাসাতে আমরা মাগরিবের নামাজ পড়ছিলাম, সৌদি আরবের ইমাম হয়েছে।
তো 3 রাকাত নামাজ তিনি পড়াচ্ছেন ইমাম সাহেব, তো আমিও নামাজে দাঁড়িয়েছি, এক রাকাত হয়েছে। তো আর একজনের দৌড়তে দৌড়তে সে পাশে দাঁড়িয়েছে নামাজ পড়ছে, এক রাকাত হয়ে গেছে। তো আর একজনের পাশ থেকে বলছে, এই তুই কোথায় সেজদা দেবে? তো সেজদা দেওয়ার জায়গা আছে এখানে? নামাজ চলছে, চলা অবস্থা বলছে তুই কোথায় সেজদা দেবে? বলেন কি অবস্থা আমাদের? এটা নামাজ হবে? হ্যাঁ, গত রমজান মাসে তারাবি চলছিল, 2 রাকাত করে তারাবি, এক রাকাতে কারেন্ট চলে গেল। নামাজের মধ্যে বলছে আজ যা শালা কারেন্ট চলে গেল না, নামাজ চলছে, চলা অবস্থা। বলেন এই নামাজ আমাদের আল্লাহ কবুল করবে? কথা বলেন, করবে কি? আর নামাজ শেখার চেষ্টা আমরা ইমামের কাছে করি না, কিন্তু ইমাম সাহেবরা এরাও জীবনে কোনো মুসল্লি, আপনাদের দেশে ইমাম সাহেব নাই নাকি? আছে? ইমাম সাহেবরা জীবনে কোনোদিন কোনো মুসল্লিকে বলে না, চাচা আপনি তো আমার মুসল্লি, আমার কর্তব্য আপনাকে নামাজ শেখানো, কোরআন শেখানো, তসবিহ শেখানো, দুরূদ শরীফ শেখানো। ইমাম সাহেবরাও জীবনে বলে না। বলে কি গো বলে? কেন বলে না? কারণ আছে না নাই? কারণ ইমাম বলছে 4000 টাকা বেতন দিচ্ছে তো তোমাকে কোরআন শেখাতে হবে, তোমার ভাগ্য ভালো আমি অজু করে নামাজ পড়াই, বেশি পাইতারা করবো তো বিনা অজুতে নামাজ চালিয়ে দিব, সালাতন নামাজ হইলি বাকি না হইলি বাকি।